আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, নবম শ্রেণী বাংলা আরও একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগত। আমরা এই পর্বে আলোচনা করব নবম শ্রেণী বাংলা বইয়ের তৃতীয় অধ্যায় পৃষ্ঠা নং 30। পৃষ্ঠা নং 30-এ যে কাজটি রয়েছে আজকে আমরা এই পর্বে সেটি সমাধান করব। 2.2.2 ভাষারূপের পরিবর্তন। ফেরা গল্পে কথোপকথনের ব্যবহৃত 10টি বাক্য নিচের ছকে না বাম কলামে লেখা এবং ডান কলামে বাক্যগুলো প্রমিত রূপ নির্দেশ করো। একটি নমুনা নিচে দেওয়া হলো। কাজ শেষে সহপাঠীদের সঙ্গে উত্তর নিয়ে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। আঞ্চলিক বাক্য আর প্রমিত রূপ। এতদিন কোণে ছিল বাপ, এতদিন কোথায় ছিলে বাবা? এভাবে আমাদের পরের যেই কাজগুলো রয়েছে ঠিক সেভাবে আমাদেরকে সমাধান করতে হবে। চলো এই সমাধানটি দেখি। আমি যুদ্ধে গেলাম কেন? আমি যুদ্ধে গেলাম কেন? 2। আমি ফিরে আইসি মা, বাঁচে ছিলি তালি। আমি ফিরে এসেছি মা, বেঁচে ছিলি তাহলে। তোর জন্যে মরিনি, তোর জন্যে বাচ্চা আছি বাপ। তোর জন্যে মরিনি, তোর জন্যে বেঁচে আছি বাবা। লোক আইছিল আমার খোঁজ নিতে, লোক এসেছিল আমার খোঁজ নিতে। একদিন মিলিটারি আইলো গায়ে আগুন দিতে, একদিন মিলিটারি আসলো গায়ে আগুন দিতে। 6। আগুন দিয়েছে সব পুড়াইয়া দিয়েছে। প্রমিত রূপ হচ্ছে সে কোথায় মরছে তার আমি কি জানি। 8। তুমি লড়াইয়ে ছিলে। প্রমিত রূপ হচ্ছে তুমি লড়াইয়ে ছিলে। 9। দেশে কি হলো ক দিন। 9। প্রমিত রূপ হচ্ছে দেশে কি হলো বলো দেখি। 10 নম্বর রয়েছে তোরে সরকার দ্য ডাকবে না। প্রমিত রূপ হচ্ছে তোকে সরকার থেকে ডাকবে না। প্রমিত ভাষা। অঞ্চলভেদে ভাষা ভিন্ন ভিন্ন রূপ থাকে। ভাষার এইসব রূপকে বলে আঞ্চলিক ভাষা। কোনো শব্দ অঞ্চলভেদে আলাদাভাবে উচ্চারিত হতে পারে কিংবা একই অর্থ বোঝাতে আলাদা শব্দের প্রয়োগ হতে পারে। বাক্যের গঠন অনেক সময় আলাদা হয়। আঞ্চলিক ভাষা সাধারণত মানুষের প্রথম ভাষা। এই ভাষাতেই মানুষ কথা বলা শুরু করে। গল্প, উপন্যাস, নাটকে বিভিন্ন চরিত্রের মুখে আঞ্চলিক ভাষা প্রয়োগ দেখা যায়।
ভাষার এই আঞ্চলিক রূপ ভিন্ন অঞ্চলের মানুষের মধ্যে পারস্পরিক যোগাযোগে কিছু সমস্যা তৈরি করে। সেই সমস্যা তৈরি করার জন্য ভাষার একটি রূপকে প্রমিত হিসেবে গ্রহণ করা হয়, যাতে সব অঞ্চলে মানুষ তা সহজে বুঝতে পারে। একই কারণে দেশের যাবতীয় আনুষ্ঠানিক যোগাযোগে, শিক্ষা কার্যক্রমে, দাপ্তরিক কাজে, গণমাধ্যমে, সাহিত্যকর্মে ভাষা প্রমিত রূপ ব্যবহৃত হয়। সকল অঞ্চলে মানুষ সহজে বুঝতে পারে ভাষার এমন রূপের নাম প্রমিত ভাষা। আমরা এই পর্বে আলোচনা করেছি পৃষ্ঠা নং 30-এ যে কাজটি রয়েছে সেটি সমাধান করিয়ে দেওয়া হয়েছে। পরবর্তী পর্বে পৃষ্ঠা নং 32-এ যে ছকটি রয়েছে সেটি পরবর্তী পর্বে সমাধান করিয়ে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।